সাবাস, ভারতের তেজাস বাদ, বাংলাদেশ কিনবে পাকিস্তান এবং চীনের যুদ্ধ বিমান। পাঁচশো মিলিয়ন সামরিক সহায়তার আওতায় ভারতের আট প্লাস আট ইউনিট তেজাসের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের স্ট্র্যাটেজিক ভ্যালু এবং আর্মড ফোর্সের প্রকিউরমেন্ট ক্যাটাগরিতে ইন্ডিয়ান সরঞ্জামাদি যাতে প্রবেশ করতে না পারে তার পূর্ব শর্ত হিসেবে পাঁচশো মিলিয়ন ডলারের চুক্তিটি সম্পন্ন হয়। Make in India, made in India কর্মসূচির আওতায় বাংলাদেশের বাজারে তেজাসের বড় বাজার ছিল বলে বিবেচনা করেছিল ভারত। তবে বাংলাদেশের তরফ হতে তেজাস বাংলাদেশের জন্য কম্প্যাটেবল নয় বলে বলা হয়। যারা এতদিন তেজাস তেজাস বলে তিরস্কার করেছেন তাদের মুখে কুলুপ এঁটে নিন। প্রতিবেশী দেশের স্বপ্ন আপাতত পূরণ হবার চান্স নেই। যতই উচ্চ পর্যায়ে সফর করুক অথবা এলওসি অনুমোদন করুক। বাংলাদেশের এমআরসিএ ক্রয়ে দীর্ঘ সময় লাগাতে অনেকেই ভেবেছিল বাংলাদেশ হয়তো ভারতের তেজাস কেনার পরিকল্পনা করছে, কিন্তু সেটা আসলে ভুল ধারণা। এদিকে ভারতের সাথে চলমান উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশ তার যুদ্ধ সক্ষমতা বৃদ্ধি ও বিমান বাহিনীর আধুনিকরণে চীনের সঙ্গে হাত মিলিয়ে প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বিমান বহরের মনোনয়নের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আইডিআরডব্লিউ এর প্রতিবেদনে বলা হয়েছে, সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান বলেন, আমরা ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার কেনার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। এমনটা হলে পাকিস্তানের পর বাংলাদেশ হবে দ্বিতীয় প্রতিবেশী যারা চীন থেকে যুদ্ধ বিমান কিনবে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সম্ভাব্যভাবে তার বিমান বহরের শক্তি বাড়াতে চীনের Chengdu J ten C multirole fighter jet কিনতে পারে। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য প্রথম পর্যায়ে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। জে টেন সি অধিগ্রহণ বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে এবং এর যুদ্ধ প্রস্তুতিও বৃদ্ধি পাবে। এটি স্পষ্টভাবে দেখায় যে বাংলাদেশ এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। এদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বদলাতে শুরু করে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই দুই দেশের সম্পর্কে উন্নয়নের হাওয়া বইতে শুরু করে। বাণিজ্যিক সম্পর্কের পর এবার দুই দেশের মধ্যে সামরিক অংশীদারিও বাড়ছে। সম্প্রতি পাকিস্তানের সামরিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে রাওয়ালপিন্ডির পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল সদর দপ্তর জিএইচকিউ পরিদর্শন করে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল। আর সেই সফরে পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান নিয়ে নিজেদের আগ্রহের কথা জানিয়ে এসেছেন বাংলাদেশের সামরিক কর্মকর্তারা। পাকিস্তান ভিত্তিক the express ট্রিবিউনের খবর অনুযায়ী, বাংলাদেশ থেকে একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল গত বুধবার পাকিস্তান সফর করেন এবং দেশটির এয়ারফোর্স পিএএফ প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে দেখা করেন। Pakistani air chief marshal Zaheer Ahmed যৌথ প্রশিক্ষণ কর্মসূচি এবং সহযোগিতামূলক সুযোগ সম্প্রসারণের উপর দৃষ্টি নিবদ্ধ করে বাংলাদেশের সঙ্গে সামরিক অংশীদারি আরও গভীর করার জন্য পাকিস্তানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
বাংলাদেশ সামরিক বাহিনীর চাহিদা পূরণে দীর্ঘদিন ধরে অত্যাধুনিক যুদ্ধ বিমানের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছিল। সেক্ষেত্রে বিমান বাহিনীর বহরে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানটি যুক্ত হলে তা হবে বাংলাদেশের সামরিক খাতের জন্য একটি বড় অগ্রসর বলে মনে করছেন বিশ্লেষকরা।